আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে একটা মেশিন আছে Comway A33। এই মেশিনটা কাস্টমার পাঠাইছে আমার কাছে, সমস্যা ডিবি লস ইস্যু, আরও আদার সমস্যা আছে, সেটা আমরা দেখব। তার আগে মেশিনটা যদি আমি একটু দেখতে চাই, এই তো মোটামুটি মেশিনের সাইজ সব মেশিনের মতোই সেম সাইজ, বাট এ পাশ দিয়ে কিন্তু এগুলোর কোনো গ্রিপ নেই। হ্যাঁ, গ্রিপ নেই, গ্রিপ নেই। হ্যাঁ, এটা হলো মেশিনটা ডিসপ্লে। এবং এটা যদি আমি ফাইবার জাম্পার আছে, হিটিং স্লট, ফাইনালি এটা কভার। যদি মেশিনটা অন করি, এই তো A33 fibre বসাই দিলাম।
একটা মেশিন ঠিক করা
Clever and clever fibre again,
তো বাইরে ঠিক করে দেওয়া
push one চাচ্ছে। হ্যাঁ, অটো না সেটিংটা
মানে এনে তো কোনো কথা মানে শরীফে পাঠাইছে
সেট। এই তো একটু ডিবি লস করতেছে, প্রায় 4 ডিবি লস,
পাঠাইছে আমাদের এখানে কার সাথে কথা।
প্রায় এটা 4 ডিবি লস। মেশিনটা আমি সম্পূর্ণ সার্ভিস করার পরে আমি যখন ফাইনাল জয়েন্ট দিতে যাব, এটা আলহামদুলিল্লাহ পুশ চাচ্ছে, এটা আমি পুশ দিলাম, এই তো মাশাআল্লাহ আমি কিন্তু জয়েন হয়ে গেছে। বাট তারপর আমাকে কিন্তু ডিবি লসটা এটা ফাইনালি কাজ করার পরে ডিবি লস এবং জয়েন্টগুলো রিকভারি হয়েছে। আমি এটা জয়েন্টগুলো দিচ্ছি, একটু পুশ চাচ্ছে, আলহামদুলিল্লাহ 01 লস খেয়েছে কিন্তু 001। আর হিটটা যদি আমি চেক দিতে যাই,